হ্যালো ভিউয়ার্স, দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে আসলাম। খেতে কিন্তু একদম লোভনীয়, দেখতেই দেখুন না কেন কতটা লোভনীয়। আমার তো খুবই ভালো লাগে, তো গরম ভাতের সাথে দারুণ মজা লাগে এই ভর্তাটা। এটা হচ্ছে ঘাটি কচু বা কচুমুখী ভর্তা, আঠালো সে ভর্তা, খেতে কিন্তু দারুণ লাগে। শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা দিয়ে এতটাই ভালো লাগে, গরম ভাতের সাথে মেখে খেতে দারুণ মজা লাগে। তো খুবই সিম্পল একটা রেসিপি, খুবই অল্প সময়ে কিভাবে এই রেসিপিটা তৈরি করে নেবেন চলুন দেখুন। গরম ভাতের সাথে একদম জমে যাবে। ভাতের ভিতরে ছিলে আমি দিয়ে দিয়েছি এই ঘাটি কচুটা। এই তো দেখুন, একসাথে ভাতও আমার হয়ে গেছে আর ঘাটি কচুটাও ছিলে দিয়ে দিয়েছি। এক্সট্রাভাবে আমি কিন্তু সেদ্ধ করতে দেইনি, একসাথে আপনার হয়ে যাবে। তো ভাতের ভিতরে দিয়ে দিয়েছিলাম, ভাতের ভিতর থেকে উঠিয়ে নিয়েছি এই ঘাটি কচুটা। অবশ্যই আপনারা ছিলে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি, ভালোভাবে চটকে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ আর সরিষার তেল। আর আগে ভেজে রেখেছি আমি এখানে শুকনো লঙ্কা আর পেঁয়াজ। তো আমি এখন নিয়ে নিব শুকনো লঙ্কা আর পেঁয়াজ, লবণের সাথে ভালোভাবে চটকে নিব, দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মিক্সড করে নিব ভর্তাটা। তো দারুণ এই ভর্তাটা, আমার তো খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই খুবই সহজেই হয়ে যাবে, ভাতের ভিতর দিয়েই আপনারা তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি এটা হয়ে যাবে সকালের খাবার। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আশা করি ভালো লাগবে আপনাদের। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।